প্রিয় ভাই ও বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মাঝে রড এবং সিমেন্টের দামগুলো জানিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। প্রথমে যে জিনিসটি আপনাদের জানিয়ে দেওয়া দরকার বলে মনে করি, যে জায়গা এবং পরিস্থিতি বাজারের অনুযায়ী দাম কিছুটা পৃথক বা পরিবর্তন হতে পারে। আপনারা বিচলিত না হয়ে যথেষ্ট সহকারে ধৈর্য সহকারে দেখুন এবং বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনুন। চলুন প্রথমে জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো। 7 হর্স 465 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 460 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান অ্যাডভান্স 470 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম সিমেন্ট 470 টাকা, বেঙ্গল 480 টাকা, বসুন্ধরা 485 টাকা, সুপারক্রিট 490 টাকা, শাহ সিমেন্ট 485 টাকা, আকিজ 495 টাকা, সেভেন রিংস 510 টাকা, স্ক্যান মাল্টিপারপাস সিমেন্ট 510 টাকা, ইঞ্চি পেটল্যান্ড 505 টাকা, স্ক্যান 525 টাকা, হোলসিম স্ট্রং স্ট্রাকচার 525 টাকা, লাস ফার্মা প্লাস 525 টাকা, হোলসিম ওয়াটার প্রোটোকল 650 টাকা, মান্টানিয়া টাইগার 1200 টাকা। এই ছিল সিমেন্টের আজকের বাজার। এখন আপনাদের মাঝে রডের দামগুলো জানিয়ে দিব। BSRM 88,750 টাকা, আকিজ 86,350 টাকা, GPH 87,020 টাকা, KSRM 87,500 টাকা, রহিম 86,500 টাকা, প্রাইম 83,000 টাকা, সোমা 82,500 টাকা, HRRM 83,000 টাকা, VSL 82,600 টাকা, SCRM 84,000 টাকা, PHP 86,000 টাকা, সর্বশেষ আনোয়ার 87,000 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। রহিম 86,050 টাকায় প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম কিছুটা পরিবর্তন হতে পারে। আপনারা অবশ্যই বাজারগুলো যাচাই বাছাই করে রড এবং সিমেন্ট কিনবেন। আপনারা কখনোই বিচলিত বা বিভ্রান্ত হবেন না। অবশ্যই বাজারটি যাচাই বাছাই করুন, তারপর রড এবং সিমেন্ট কিনুন। এতে আপনারা কখনোই প্রতারিত হবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।